ফ্রোজেন পদ্ধতি সহ হুবহু হোটেলের মতো চিকেন সমুচা যদি আপনারা ঘরে তৈরি করতে চান তাহলে আজকের এই ভিডিওটা একটু কষ্ট করে দেখে নেবেন। সুপ্রিয় দর্শকগণ, আসসালামু আলাইকুম। চিকেন সমুচা কিভাবে তৈরি করবেন আজকে আমি A to Z আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। প্রথমে আমি ভেতরের পুরটা তৈরি করে নিব। যেহেতু এটা চিকেন সমুচা, এখানে আমি দুই কাপ চিকেন কিমা নিয়েছি। আমি হাড় ছাড়া মুরগির মাংসটা কিমা মেশিনে কিমা করে নিয়েছি। আপনারা চাইলে থেতো করে নিতে পারেন, অথবা আপনারা চাইলে এটা যে কোনো ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারবেন। দিয়ে দিব এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা, হাফ টেবিল চামচ দিয়ে দিব এখানে চাট মশলা। চাট মশলার পরিবর্তে এখানে আপনারা নুডলসের মশলাটাও ব্যবহার করতে পারেন। এক চা চামচ দিয়ে দিলাম সাদা গোলমরিচের গুঁড়া, এক চা চামচ গরম মশলার গুঁড়া। এবার এক টেবিল চামচ দিয়ে দিলাম তেল আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তবে এখানে আমার একটু ভিডিওটা স্কিপ হয়ে গেছে। এখানে কিন্তু আমি এক টেবিল চামচ সয়া সস দিয়েছি, সেটা আসলে আমি ক্যামেরাটা বন্ধ ছিল, আমি অন করতে ভুলে গিয়েছিলাম। আপনারা চাইলে এখানে গুঁড়া মরিচ ব্যবহার করতে পারেন, তবে ঝাল হিসেবে আমি কাঁচা মরিচটা ব্যবহার করব বলে এখানে আমি গুঁড়া মরিচটা দিলাম না, কারণ আমি খুব বেশি ঝাল করব না এই জন্য। আর যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সে অনুপাতে ঝালটা দিবেন। দেখেন কি পরিমাণ পানি বের হয়েছে, আমার কিন্তু ফিফটি পার্সেন্ট কিমাটা সেদ্ধ হয়ে গেছে। এবার আবার ঢেকে রান্না করব। এখন কিন্তু পুরোপুরি পানিটা শুকিয়ে গেছে। এবার দিয়ে দেবো এখানে আমি দেড় কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু মোটা মোটা করে কেটে নিতে হবে। এই সমুচা পুরে কিন্তু পেঁয়াজটা একটু বেশি পরিমাণ লাগে। আর দিয়ে দেবো আমি দুই টেবিল চামচ কাঁচামরিচ কুচি। আবারও বলছি, আপনারা ঝাল যে যেমন খেতে পছন্দ করেন সে অনুপাতে দিবেন। এবার আমি রান্না করব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত এই পেঁয়াজটা একটু নরম হয়ে না আসে, তবে গলে ফেলা যাবে না, কিন্তু পেঁয়াজটা একটু কালারটা চেঞ্জ হলেই আমি চুলা বন্ধ করে দিব। সামুচার ভিতরের পুরটা রেডি হয়ে গেছে। এবার আমি সামুচাগুলো তৈরি করে নিব, শেয়ার করব। সমুচা বানানোর জন্য প্রথমে আমি এখানে নিয়েছি ময়দা দুই কাপ। আজকে আমি দুই কাপ ময়দা দিয়ে সমুচাগুলো তৈরি করব। আর দিয়ে দিব এখানে আমি এক চা চামচ লবণ। এবার লবণ আর ময়দাটা ভালোভাবে একটু মিক্স করে নিব। নিয়ে এবার আমি রুম টেম্পারেচারে থাকা এক কাপ পানি নিয়েছি। পানিটা একেবারে নর্মাল হতে হবে। এবার আমি অল্প অল্প করে পানি দিব আর এই ডোটা আমি তৈরি করে নিব। ডোটা খুব একটা শক্তও হবে না বা নরম হবে না, মিডিয়াম সাইজে যেই রকম করে আমরা পরোটার ডো তৈরি করি ঠিক সেই রকম করে আমরা একটা ডো তৈরি করে নিব। এবার আমি সবটুকু পানি দিয়ে দেবো। আমার দুই কাপ ময়দার জন্য এক কাপ পানি লেগেছে, আপনাদের সামান্য একটু কম বেশিও লাগতে পারে। এবার আমি ভালোভাবে হাতের সাহায্যে একটু মথে মথে আমি ডোটা তৈরি করে নিব। এই যে দেখেন আমি ডোটা তৈরি করে নিয়েছি, একেবারে সুন্দরভাবে স্মুথ ফিনিশিং করে নিয়েছি। এবার আমি ডোটা তিরিশ মিনিট রেস্টে রেখে দেবো। এই তিরিশ মিনিট যদি আমি ঢেকে রেস্টে রেখে দিই সেক্ষেত্রে কি হবে, ডোটা অনেক সফট হয়ে যাবে। উপরে আমি সামান্য পরিমাণে একটু তেল দিয়ে দিলাম যাতে করে উপরে ড্রাই হয়ে না আসে। আর যদি আপনারা এই তিরিশ মিনিট ডোটা রেস্টে রেখে দেন তাহলে রুটিগুলো বেলতেও কিন্তু অনেক সুবিধা হবে, রুটিগুলো আর রাবারি টাইপ হবে না।
তিরিশ মিনিট পর আমি ফিরে আসলাম। তিরিশ মিনিটে ডোটা কিন্তু মাশাআল্লাহ অনেকটা সফট হয়ে গেছে। এবার এই ডোটাকে আমি একটা লম্বাটে শেপ দিব। আমি ছোট ছোট লেচি কেটে নিব বলেই এই লম্বাটে শেপটা দিয়ে নিচ্ছি। দিয়ে এবার আমি আটটা লেচি কেটে নিব। আর যে পরিমাণ আমি এখানে ময়দা নিয়েছি সে অনুযায়ী আপনারা দশ থেকে বারোটাও লেচি কেটে নিতে পারবেন। এটা ডিপেন্ড করে আপনারা কত বড় তাওয়াতে রুটিগুলো সেকবেন সেই অনুযায়ী। তাওয়া যদি ছোট হয় তাহলে কিন্তু আপনারা লেচিগুলো ছোট ছোট করে নেবেন, দশ থেকে বারোটা করবেন। এই যে সবগুলো লেচি আমি কেটে নিয়েছি। এবার আমি সবগুলো এখন রুটি বেলে নেব। রুটি বলতে কি, আমরা যেরকম লুচি লুচির সাইজ বা ডালপুরির যে একটা সাইজ আছে সেই রকম সাইজে আমি এই রুটিগুলো বেলে নিব। খুব একটা বড় করব না, আপনারা দেখেই হয়তো বা বুঝতে পারছেন। এই যে একটা রুটি আমার বেলা হয়ে গেছে। এবার আমি এইভাবে সবগুলো রুটি একে একে বেলে নিব। খেয়াল রাখবেন রুটিগুলো বড় যেন না হয়। লুচির সাইজে রুটিগুলো আমি বেলে নিয়েছি সবগুলো। এবার আমি এই ছোট ছোট চারটা রুটি দিয়ে একটা রুটি তৈরি করব। আপনারা একটু স্ক্রিনে ভালো করে দেখেন। আমি প্রথমে একটু তেল ব্রাশ করে দিচ্ছি। তেলটা এমনভাবে দিবেন যেন রুটিটা ভালোভাবে কাভার করতে পারে। আর তেল দেওয়ার পরে উপরে আমি আবার একটু ময়দা দিয়ে দিলাম, দিয়ে একটা রুটি আরেকটা রুটির উপরে বসিয়ে দিলাম। আপনারা দেখেই বুঝতে পারছেন। আবার একটু তেল দিয়ে দিব। তেলটা অবশ্যই ভালোভাবে একটু ব্রাশ করতে হবে। করে আবার একটু ময়দা দিয়ে দিব। দিয়ে এইভাবে করে আমি চারটা লেয়ারের রুটি দিয়ে দিব। চারটা লেয়ার দিয়ে আমি একটা রুটি তৈরি করে নিব। আপনারা যদি বারোটা এরকম ছোট ছোট রুটি করেন সেক্ষেত্রে ছয়টা ছয়টা করে নেবেন, আর দশটা করলে পাঁচটা পাঁচটা করে নেবেন। এই যে আমি চারটা রুটি একসাথে করে নিয়ে তারপরে একটু হাতের সাহায্যে ভালোভাবে প্রেস করে করে একে অপরের সাথে একটু জয়েন লাগিয়ে দিলাম। এবার উপরে কিছু ময়দা দিয়ে আমি এখন এটা একটা রুটি বেলে নেব। রুটিটা কিন্তু খুব একটা পাতলাও হবে না বা মোটাও হবে না, আমরা যেই রকম পরোটাটা করি ঠিক সেই রকম সাইজে হবে। আর খেয়াল রাখবেন এই রুটিটা বেলার সময় যেন এত বড় না হয়ে যায় যে আপনাদের তাওয়াটা, অবশ্যই আপনাদের তাওয়াটা যত বড় ঠিক তত বড়ই রুটিটা করতে হবে। এই যে দেখেন আমি রুটিটা বেলে নিয়েছি। এবার আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি কতটা মোটা করেছি। এই যে দেখেন আমরা সাধারণত পরোটা যেই রকম মোটা করি সেইভাবেই আমি এই রুটিটা বেলে নিলাম। এই যে দেখেন আমি আরও একটা আরেকটা বেলে নিয়েছি, মোট চারটা চারটা করে নিয়েছি। এবার আমি এই রুটিগুলো সেকে নিব। আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে প্যানটা আগে আমি গরম করে নিয়েছি, নিয়ে চুলাটা একেবারে লো করে দিয়েছি। আবার প্যানটা খুব একটা বেশি গরম করবেন না, তা না হলে কিন্তু রুটির মধ্যে দাগ লেগে যাবে। এবার আমি একটা রুটি দিয়ে দিলাম, দিয়ে তিরিশ সেকেন্ডের মতন একটু অপেক্ষা করব, তারপরে আমি উল্টে দিব। এই যে দেখেন আমি উল্টে দিয়েছি, দেখেছেন উপরে কিন্তু কোনো দাগ লাগেনি, তবে রুটিটা কিন্তু সেদ্ধ হয়ে এসেছে। এটা জাস্ট একটু সেদ্ধ করে নিতে হবে, কিন্তু দাগ ফেলানো যাবে না। এই জন্য আপনাদেরকে চুলা আঁচটা অবশ্যই লোতে রেখে করতে হবে। উল্টে পাল্টে আমি রুটিটা সেকে নিলাম। এইবার দেখেন আমি লেয়ারগুলো ছুটিয়ে নিব। এই যে এইভাবে আমি প্রতিটা লেয়ার একটা একটা করে তুলে নেব। এখানে আমার মোট চারটা লেয়ার আছে। আর প্রফেশনালি যারা করে তারা কিন্তু এইভাবে চুলার উপরেই গরম গরম অবস্থায় করে। তো আপনারা চাইলে এই রুটিটা কিন্তু নামিয়ে নিয়েও করতে পারবেন।
আপনাদেরকে একটু আমি চুলার উপরে যেভাবে করতে হয় সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, তারপর নামিয়ে নিয়েও কিভাবে করবেন সেটাও আমি দেখিয়ে দিব। দেখেছেন এই রুটিগুলো কিন্তু আলাদা করা খুবই সহজ, এটা ভয়ের কোনো কারণ নেই। আপনারা যখন করবেন তখন বুঝবেন যে এটা কতটা সহজ, ভাজতে ভাজতেই কিন্তু লেয়ারগুলো আলাদা হয়ে যায়। এবার আমি দ্বিতীয় রুটিটাও প্যানে দিয়ে দিলাম। চুলার আঁচটা আবারও লো করে দিয়ে আমি ঘন ঘন উল্টে পাল্টে রুটিটা সেঁকে নিব। এই রুটিটা আমার শেখা হয়ে গেছে, এবার রুটিটা আমি নামিয়ে নিব। এটা তাওয়া থেকে নামিয়ে নিয়েও যে খুব সহজে আপনি এই শিটগুলোকে আলাদা করতে পারবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। দেখেন খুবই সহজে কিন্তু শিটগুলো আলাদা করে নেওয়া যাচ্ছে। দেখেছেন তো কত সহজে তৈরি করে নেওয়া যায় সমুচার শিট। আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ শিটগুলো কত সুন্দর হয়েছে, একটুকু কিন্তু তুলতে যাই ছিঁড়ে যায়নি। এবার আমি শিটগুলো একসাথে চারটা করে নিব। আমি চারটা করে নিয়ে তারপরে আমি কাটিং করব। কাটিং করার জন্য এখানে আমি আগে থেকে একটি কাগজ মাপ দিয়ে কেটে রেখেছি। লম্বায় নিয়েছি আমি এটা নয় ইঞ্চি আর চওড়ায় নিয়েছি এটা আমি তিন ইঞ্চি। এটাই হয়েছে পারফেক্ট সমুচা শিটের মাপ। আর যে আপনারা যারা হোটেলে যে সমুচাগুলো খান ঠিক সেই রকম শেপের এই সমুচাগুলো হবে যদি এইভাবে আপনারা মাপটা করে নেন। আপনারা যদি সমুচাগুলো ছোট সাইজে করতে চান তাহলে লম্বায় নেবেন সাড়ে সাত থেকে আট ইঞ্চি আর চওড়ায় নেবেন আড়াই ইঞ্চি, তাহলেই ছোট সাইজ করে বানিয়ে নিতে পারবেন। আপনারা যারা আজকে আমার চ্যানেলে নতুন এসেছেন আপনাদের কাছে বিশেষ অনুরোধ থাকবে আপনারা আমার চ্যানেলটি একবার ঘুরে আসবেন। আমার চ্যানেলের রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করে যাবেন। আপনারা স্ক্রিনে দেখিয়ে বুঝতে পারছেন আমি কিভাবে কাগজটা বসিয়ে বসিয়ে শিটগুলো কেটে নিচ্ছি। আর কাগজটা অবশ্যই নয় ইঞ্চি রাখবেন, কারণ এই যে আমি শিটগুলো কিন্তু সাইড থেকে একটু কেটে ফেলতে হবে, শুধু এটা সৌন্দর্যের জন্য আমি কেটে ফেলছি, এই জন্য কিন্তু কিছুটা নয় ইঞ্চি থেকে কিছুটা কমে যাবে, এই জন্য আপনারা অবশ্যই নয় ইঞ্চি রাখবেন। এই যে দেখেন আমি এইভাবে সবগুলো শিট কেটে নিব। শিটগুলোর চার সাইডের এই বাড়তি অংশগুলো কিন্তু ফেলা যাবে না, এগুলো কিন্তু অনেক কাজে লাগে। এবার আমি গোলাকৃতি করে একটি শিট কেটে নিব, যার জন্য আমি একটা পাঁচ ইঞ্চি গোল করে কাগজ কেটে নিয়েছি। আর যদি এই পাঁচ ইঞ্চি করে কেটে নেন তাহলে সমুচার শেপটা একেবারেই পারফেক্ট আসবে। আমি কাগজটি বসিয়ে দিয়ে আমি শিটটা কেটে নিলাম। এই যে দেখেন কি সুন্দর হয়েছে। এবার আমি সেই যে বাড়তি অংশগুলো আছে এই বাড়তি অংশগুলো আমি ছোট ছোট করে কেটে নিব, কেটে নিয়ে আমি ভেজে নিব। এগুলো ভাজার পরে আপনারা যে কোনো এয়ারটাইট বক্সে রেখে চটপটি ফুচকাতেও কিন্তু ব্যবহার করতে পারবেন। এবার আমি তেল গরম করে দিয়ে দিলাম, দিয়ে এবার আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। এই যে দেখেন আমার ভাজা হয়ে গেছে। এগুলো কিন্তু খুবই খুবই ক্রিস্পি হয় আর এগুলো খেতেও মাশাআল্লাহ বেশ ভালো লাগে। এইভাবে আমি সবগুলো ভেজে নিব। আর এইদিকে আমি শিটগুলো ভাঁজ করে নিচ্ছি। কিভাবে এই শিটগুলো সংরক্ষণ করবেন এবার আমি সেটাই দেখিয়ে দিব। শিটগুলো ভাঁজ করে নিয়ে যে কোনো জিপলক ব্যাগে অথবা পলি ব্যাগে রেখে এইভাবে আপনারা ডিপ ফ্রিজে অনায়াসে এগুলো সংরক্ষণ করতে পারবেন। যখন আপনারা সমুচা বানাবেন তখন রুম টেম্পারেচারে নিয়ে এসে সমুচা বানিয়ে নেবেন। সমুচা সিল করার জন্য এখানে আমি ময়দার পানি দিয়ে একটি গাম তৈরি করে নিলাম। আর এখানে আমি নিয়েছি চিকেন পুর। এবার আমি এই চিকেন পুরের মধ্যে দিয়ে দিব সেই যে আমি শিটের বাড়তি অংশগুলো ভেজে রেখেছিলাম, এগুলো একটু হাতের সাহায্যে ভেঙে এই চিকেন পুরের সাথে দিয়ে দিব।
এবার আমি প্রথমে একটি শীট নিয়ে নিয়েছি, লম্বাটে শীটগুলো নিয়ে নিয়েছি। এবার আমি একটি সমুচা আপনাদেরকে তৈরি করে দেখাবো। আপনারা দেখেন, আপনারা এটা অবশ্যই আপনাদেরকে দেখিয়ে বুঝে নিতে হবে আমি কিভাবে ভাঁজটা দিচ্ছি। প্রথমে একটা ভাঁজ দিয়ে দিলাম, দিয়ে আবার একটা ভাঁজ দিয়ে দিলাম। দেওয়ার পরে আপনারা একটু খেয়াল করেন, এই দুটো সাইড কিন্তু সমান হতে হবে, তাহলেই আপনাদের সমুচাগুলোর শেপ অনেক সুন্দর আসবে। এই যে দেখেন একটা পকেট তৈরি হয়ে গেছে। পকেটটা আমি ওপেন করে এখানে আমি চিকেন পুরটা দিয়ে দিলাম। দিয়ে আমি একটু চেপে চেপে পুরটা ভরাতে হচ্ছে, কারণ সমুচাতে কিন্তু পুর একটু বেশিই লাগে, একটু চেপে চেপেই ভরাতে হয়। চিকেন পুরটা আমার ভরানো হয়ে গেছে। এবার এই যে বাড়তি অংশটা আছে, এই বাড়তি অংশে আমি ময়দার গামটা লাগিয়ে দিব। আমি সবটুকু অংশেই লাগিয়ে নিলাম, নিয়ে একটু টেনে, আপনারা দেখেন টেনে নিয়ে আমি উপরের অংশে বাকি অংশটা বসিয়ে দিলাম। দিয়ে একটু চেপে চেপে বসাতে হবে। এবার আমি এই যে বাড়তি এই অংশটা আছে এটা আমি ফোল্ড করে দিলাম। এই যে দেখেন কি সুন্দর পারফেক্ট শেপে একটা সমুচা তৈরি হয়ে গেল। এবার লম্বা শেপের আরেকটা সমুচা আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো। এটা একটু দেখেন, এটা একটু অন্য প্রসেস দেখাবো। এটার এই সাইডটা আমি গাম লাগাবো। আমি কিন্তু প্রথমে যেটা করেছি সেটা কিন্তু এই সাইডে আমি কোনো গাম লাগাইনি। আপনারা কিন্তু দুই পদ্ধতিতেই করতে পারবেন। পকেটটা ওপেন করে আমি আবার একটু চিকেন পুর চেপে চেপে ভরে নিলাম, আর এই বাড়তি অংশটাতে আমি গাম লাগিয়ে ফোল্ড করে দিব। আর এটা ফোল্ড করার পরে যে বাড়তি একটু অংশ থাকবে, আমি সেখানে কিন্তু ওই বাড়তি অংশটাও, এই যে দেখেন এই বাড়তি অংশটা প্রথমে কিন্তু আমি ফোল্ড করে দিয়েছি, কিন্তু এবার আমি এই বাড়তি অংশটা কেটে দিলাম। আমি মূলত কেটেই ফেলে দিই এই বাড়তি অংশটা। সে যে গোল করে কেটে রেখেছিলাম, এটা কিন্তু নতুনদের জন্য একেবারেই সহজ একটা পদ্ধতি। আপনারা একটু খেয়াল করেন, আমি পুরটা কিন্তু সামনের অংশে একটু বেশি নিয়েছি আর পিছনের অংশটাতে কিন্তু একটু কম নিয়েছি। এবার আমি চার সাইডে গাম লাগিয়ে নিব, নিয়ে দুই সাইড একটু, এই যে দেখেন আপনারা অবশ্যই দেখেই বুঝে নিতে হবে আমি কি করে করছি। সমুচার এই ফোল্ডিংটা করা কিন্তু খুবই সহজ, আপনারা দেখেই হয়তো বা বুঝতে পারছেন। এবার আমি এই যে বাড়তি অংশটা ফোল্ড করে দিলাম, দিয়ে এই যে দেখেন চার সাইডে, চার সরি চার সাইড বলবো না, দুই সাইডে যে আমার একটু বাড়তি অংশ রয়েছে, এটা আপনারা ফোল্ড করেও দিতে পারবেন, কিন্তু আমি তো ফোল্ড করবো না, আমি কেটে ফেলে দেবো। আমি সমুচার যে বাড়তি অংশটা থাকে এটা বরাবরই আমি কেটে ফেলে দিই। এই যে দেখেন কত সুন্দর একটা পারফেক্ট শেপে সমুচা তৈরি হয়ে গেল। এবার আমি দেখাবো, এই যে দেখেন আমি রুটিটা মাঝখান দিয়ে এরকম ছোট একটা রুটি মাঝখান দিয়ে কেটে নেবেন, নিয়ে এটাও কিন্তু একেবারেই সহজ, আপনারা একটু দেখেন খেয়াল করেন। সমুচা কিন্তু অনেক রকম করে ভাঁজ করা যায়। আপনারা যখন নিজেরা বাসায় করবেন তখন দেখবেন যে আপনাদের অটোমেটিকলি অনেক আইডিয়া চলে আসছে যে এইভাবে ভাঁজটা দিই, এইভাবে ভাঁজটা দিই। আসলে সমুচার শেপটা আসলেই হলো। এখন আপনারা যেইভাবেই ভাঁজটা দেন না কেন, এই যে তৈরি হয়ে গেল আরেকটি সমুচা। এইভাবে আমি সবগুলো সমুচা তৈরি করে নিব। সমুচাগুলো তৈরি করার পরে এবার আমি এই সমুচাগুলো আপনারা কিভাবে ফ্রিজে স্টোর করবেন, এইভাবে যে কোনো একটা জিপলক ব্যাগ অথবা পলি ব্যাগে ঢুকিয়ে অথবা এয়ার টাইট বক্সে ঢুকিয়ে আপনারা ডিপ ফ্রিজে এটা সংরক্ষণ করতে পারবেন। ভাজার আগে অবশ্যই রুম টেম্পারেচারে নিয়ে এসে ভেজে নেবেন। আশা করছি আমার সমুচা A to Z আপনাদের কাছে ভালো লেগেছে।
ভালো লেগে থাকলে একটু কষ্ট করে ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে দিবেন। আমার প্রয়োজন অনুযায়ী কয়েকটি সমুচা আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে তুলে নিচ্ছি। আজকে তাহলে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও একটি নতুন এপিসোডে আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।